আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে সারাদিনে কি কি করলাম আর রান্না বাড়া একটু করেছি, সাথে ইফতারি বানাবো। আজকে বাসার সবাই আমরা রোজা। তো এই যে দেখুন, প্রথমে আমি চিকেনটা নুন হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে নিলাম। মুরগির মাংস একটু ঝোল করে রান্না করব ভাবছি, আর রুটি বানাবো। তো প্রথমে আমি একটু ভেজে নেব। নুন হলুদ মরিচ ভালোভাবে ম্যারিনেট করে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পর একটু হালকা লাল করে মুরগির মাংসগুলোকে ফ্রাই করে নিব। আজকের আমার পুরো ভিডিওটা থাকছে মুরগির মাংস রান্না থেকে শুরু করে রুটি বানালাম, তারপরে ইফতারিতে কি কি ছিল, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন, একদমই স্কিপ করবেন না। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন, এতে করে আমার সব ধরনের রান্নার নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো কথা বলতে বলতে মুরগির মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে দেখাচ্ছি আমি কি কি মশলা আজকে ইউজ করব। এখানে আছে টমেটো পেস্ট, একটা টমেটো গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আদা পেস্ট এক চামচ পরিমাণ, রসুন পেস্ট, জিরা ফ্লেক্স, কাঁচামরিচ দুইটা চিড়ে রেখেছি। গুঁড়ো মশলায় আছে এখানে হলুদ গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো এক চামচ, আর এখানে আছে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর একটা লবঙ্গ নিয়েছি। তো যে তেলে আমি মুরগির মাংসগুলোকে ফ্রাই করেছিলাম একই তেলে আমি রান্নাটা সেরে নিব। প্রথমে গরম মশলা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে ভাজি করে নিব। এরপরে আমি আস্তে আস্তে রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিব, জিরা। তো আমার পেঁয়াজটা কিন্তু অলরেডি একটু ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর একটু আদা পেস্ট। এগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একসাথে করে পেঁয়াজের সাথে ভাজবো কিছুক্ষণ। আজকে বারাতের রাত, শবে বারাত। তো ভাবছি সকাল মানে একটু দুপুরের আগেই আমি সবাই যেহেতু মানে মুসলিম ফ্যামিলিতে আজকের দিনটাতে কম বেশি সবাই রুটি, মাংস, হালুয়া অনেক কিছু করে থাকে। আমার আয়োজনে ছিল খুবই স্বল্প আইটেম। তো ভাবছি দুপুরবেলায় এগুলো বানিয়ে ফেলবো। ইফতারিতে যে যা খাওয়ার খাবে, বাকিটা রাত্রে খাবে।
আর রাত্রে তো সারা ইসে ইনশাল্লাহ ইচ্ছা আছে ইবাদত করার। তো এখানে দিয়ে দিয়েছি গুঁড়ো মশলাগুলো সব একসাথ করে। কথা বলতে বলতে আমি জিরাটাও দিয়ে দিয়েছিলাম ফ্লেক্স, আর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে সাথে টমেটো যে গ্রেট করে নিয়েছিলাম একটা, এগুলো এবার দিয়ে দিব। কালারটা কিন্তু খুব সুন্দর আসে। মশলাটা অনেকটা টাইম নিয়ে কষিয়ে নিব। কষানো হলে পর এর সাথে আমি মুরগির মাংসগুলো যে ভেজে রেখেছিলাম এগুলো একসাথে দিয়ে তারপর এগেইন কষাবো অল্প একটু টাইম। আলুগুলো দিয়ে দিব। গ্রেভিটা কত সুন্দর লাগছে, একদম লাল হয়েছে, দেখে মনে হচ্ছে অনেক ঝাল, কিন্তু না, টমেটোটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার আসে। তো এবারে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। খুব বেশি একদম নাড়তে যাওয়া যাবে না, তাহলে আবার ভেঙে যাবে। তো অল্প কিছু টাইম কষায় নিব। আলুগুলোও দিয়ে দিয়েছি। তো আলু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গরম ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু রুটি দিয়ে খাবে সবাই। তো রান্না হচ্ছে। এই যে দেখুন, আমার কিন্তু এতটুকু পরিমাণ ঝোল রাখবো। রান্না প্রায় শেষের পর্যায়ে উঠিয়ে নিব আমি। কত সুন্দর হয়েছে কালারটা, লাল টসটসা, তাই না? তো চিকেনটা তো রান্না করা শেষ। এবারে আমি রুটির করার জন্য কাই করে নিব। অফ ক্যামেরায় আমি রুটির গোলাটা বানিয়ে নিয়েছি, এরকম তিনটা কেটে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নিয়ে হাত দিয়ে সবগুলো লেচি একটু জাতা দিয়ে দিয়ে প্রেস করে রেখে দিব একসাথ করে। এতে করে আমার রুটিটা খুব তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। এখানে প্রায় 30টার মতো হয়েছে লেচি কেটে। তো এবারে আমি বেলে নিচ্ছি এক এক করে। এদিকে অর্ধেকটা বেলা অলরেডি শেষ, আরও কিছু আছে। এবার আমি কি করব, ভাজবো আর বেলবো, না হলে রুটিগুলো আবার নিচ থেকে লেগে যাবে, সিদ্ধ করা এই তো। তো যাই হোক, ভেজে নিচ্ছি একদিকে, আরেকদিকে বেলে নিচ্ছি। একবারে অনেকগুলো বেলে নিয়েছি, এর জন্য তাড়াহুড়া নাই, আস্তে আস্তে এদিকে রুটি হতে থাকবে আর একদিকে আমি বেলে নিব চটজলদি।
দেখতেই পাচ্ছেন এক এক করে তাওয়ায় দিচ্ছি, রুটিটা ছেঁকে নেওয়া হচ্ছে কত তাড়াতাড়ি। তবে একটা সমস্যা হয়েছে, গ্যাস কম, একদমই গ্যাস কম। মাঝারি যদি আছে রুটিটা ভাজা যায় খুব তাড়াতাড়ি, খুব সুন্দর সফটলি ফুলে যায়। তো গ্যাসের সমস্যা আর কি বলবো। এই যে হটপটে রেখে দিচ্ছি, তাহলে কি হবে একটু গরম গরম থাকবে। ইফতারির টাইমও প্রায় হয়ে আসলো বলে। তো এখনও এই যে এতগুলো বাকি আছে, এগুলো ভেজে নিতে হবে এক এক করে। তারপরে ইফতারিও মেক করব আর কি। এখানে এই যে রুটি ভাজা হচ্ছে, আর এদিকে শসা, টমাটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব একটা বলে কেটে নেওয়া হচ্ছে মুড়ি ভর্তা বানানোর জন্য বুট দিয়ে। ইফতারে বুট মুড়ি না হলে কেমন মনে হয় রোজা সম্পূর্ণ হয় না। এগুলো যদিও বাইরে থেকে কিনে আনা, বাসায় বানানো হয়নি। জিলেপি আব্বু নিয়ে এসেছে, জিলেপি, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু। তো এগুলোকে ভেঙে নেওয়ার পালা। তার আগে আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই দিচ্ছি। আজকে আপনারা কে কে রোজা ছিলেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই যে এবারে আস্তে আস্তে করে সব ভেঙে নেওয়া হচ্ছে মাখানোর জন্য। আব্বুর হাতের মুড়ি মাখানো খুবই মজা হয়। তো আব্বুকে বলেছিলাম, আব্বু বলে আজকে আমি মাখাবো না, আমি আরেকদিন মাখিয়ে দিব। এরপরে আম্মু আবার মুড়িটা মাখছে। আমি ওইদিকে টুকিটাকি যা যা সব পরিবেশন করা দরকার সব কিছু সার্ভ করে নিচ্ছি। সব কিছু কিন্তু ভাঙা হয়ে গেছে, এবারে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। এদিকে এটা মাখানো হচ্ছে, ওইদিকে একটা বাটিতে একটু মাংস, আলু ঝোল নিয়ে নেওয়া হলো। যার যেমন খেতে ভালো লাগে সেরকম খাবে। আর এই হলো আমার রুটি।
মুড়ি মাখাও কিন্তু হয়ে গেছে, আজানও দিয়ে দিয়েছে, সবাই মিলে ইফতার করে নেওয়া হচ্ছে। কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।